কোনোভাবেই সাদাবাজের সাথে ইসলামী ছাত্রশিবির জড়িত না। এক সময় আমাদেরকে বোঝানো হতো যে ছাত্রশিবির যদি কম ক্ষমতায় যায় তাহলে মেয়েদেরকে পড়ালেখা করতে দেবে না, মেয়েদের অধিকার দেবে না। কিন্তু
যে একটি দলের প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর, সভাপতি, সেক্রেটারি প্রত্যেকে একযোগে দেশ থেকে পালিয়ে যেত।
ইসলামী ছাত্রশিবির কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ শাখা কর্তৃক আয়োজিত প্রিয় নবীন ছাত্র ছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রিয় ভাই মনির হোসেন, অন্যান্য নেতৃবৃন্দ, বিশেষ করে সাবেক ছাত্রনেতা মঈনুদ্দিন মজুমদার যিনি এতক্ষণ কথা বলছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র ছাত্রী সংসদের সাবেক জিএস শ্রদ্ধেয় সানাউল্লাহ মজুমদার, ইসলামী ছাত্রশিবির ভিক্টোরিয়া কলেজের সেক্রেটারি সহ অন্যান্য শিবির নেতৃবৃন্দ, যাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন, ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা, অসুন্দরে করতে ছেদন। প্রিয় ভাইয়েরা, ভিক্টোরিয়া কলেজে অনেক বক্তব্য দিয়েছি, কিন্তু এই মুহূর্তে বক্তব্য দেয়ার, কথা বলার ক্ষমতা বাস্তবিকে আমার নেই। আমরা একটি অন্ধকার জগৎ থেকে, একটি অবাস্তব জগৎ থেকে, একটি জাহেলিয়াত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি সুন্দর জগৎ দিয়েছেন। এই শ্রদ্ধা, ভালোবাসা, এই আবেগ, এই উচ্ছ্বাস, এই অনুভূতি আমাদের সকল ভাষাকে ম্লান করে দিচ্ছে। ঘোষণায় বলা হয়েছে, আসলে ব্যক্তিগতভাবে আমি কলেজের টিচার, আমি বাংলা বিভাগের সহকারী অধ্যাপক, আর আমি এই কলেজের স্টুডেন্ট ছিলাম, ছাত্র প্রতিনিধি ছিলাম, এজিএস ছিলাম। আমরা ভাবি নাই আমার এই প্রিয় ক্যাম্পাস, আমার এই কোমলমতি ছাত্রছাত্রীদের সামনে, আমার ছোট ভাই বোনদের সামনে আবার কথা বলতে পারবো, সেটা ভাবি নাই। বিভিন্নভাবে ইসলামী ছাত্রশিবির এবং আমার সামনে তোমরা যারা রয়েছ, তোমাদের আন্দোলনের ফসল হিসাবে আজকে আবার আমরা দাঁড়াতে পেরেছি। আমার প্রিয় ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের সামনে কথা বলার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, সেই জন্য আবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের মৌলিক অধিকার শিক্ষা, বাসস্থান, কর্মসংস্থান, বেঁচে থাকার অধিকার, এগুলো হচ্ছে আমাদের মৌলিক অধিকার, জন্মগত অধিকার, নাগরিক অধিকার, সকল অধিকার হওয়ার কথা ছিল। কিন্তু যেই ফ্যাসিস্ট আমাদের সেই অধিকার কেড়ে নিয়েছিল, সেই ইতিহাস তোমাদের জানা। আমি শুধু একটা বিষয় অ্যাড্রেস করব। আজকে আমার অনেক বোনেরা এসেছে। এক সময় আমাদেরকে বোঝানো হতো যে ছাত্রশিবির যদি কম ক্ষমতায় যায় তাহলে মেয়েদেরকে পড়ালেখা করতে দেবে না, মেয়েদের অধিকার দেবে না। কিন্তু আটানব্বই সালে নিরানব্বইতে নির্বাচন হয়েছে, যেখানে যেখানে যেই যেই বিষয়ে যেই যেই সাবজেক্টে মেয়েরা বেশি ছিল, বিশেষ করে বাংলা, সমাজ কল্যাণ, এরপরে বোটানি, জুলজি, যেই যেই সাবজেক্টে মেয়েদের সংখ্যা বেশি ছিল ওই সাবজেক্টে ওই বিষয়ে ইসলামী ছাত্রশিবির সবচেয়ে বেশি ভোট পেয়ে বিজয়ী হয়েছিল। এরপর আর ভিক্টোরিয়া কলেজে ইলেকশন হয় নাই। আমরা বিশ্বাস করি এবং বর্তমান বাস্তবতায় আগামী দিন যদি ভিক্টোরিয়া কলেজে ইলেকশন হয় তাহলে ইনশাল্লাহ ইসলামী ছাত্রশিবির পূর্ণ প্যানেলে বিজয়ী হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে আমাদের ভালো ছাত্র হতে হবে। আমিও বিসিএস ভাইবা দিয়েছিলাম, কিন্তু তখন আমার কাছে তিন লক্ষ টাকা শুধু চেক চেয়েছে। আমার দুই ভাই আছে অ্যাডমিনিস্ট্রেশনে, বলছে দরকার নেই। আমিও ভাবছি যে দরকার নাই, টাকা পয়সা দিয়ে বিসিএস হওয়ার প্রয়োজন নেই। তো আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় রেখেছেন। এখন আবার আন্দোলন হচ্ছে, পিএইচসিকে রাজনীতি মুক্ত করতে হবে, দলীয় মুক্ত করতে হবে, যেন আমাদের ছাত্র ছাত্রীরা যারা মেধা আছে, যোগ্যতা আছে, শুধু কোটা আন্দোলন নয়, আগামী দিনে মেধাবী যা যথাস্থানে যেন যেতে পারে, সেই আন্দোলন আবার আমাদেরকে করতে হবে। আমাদেরকে দুনিয়ায় ভালো থাকার জন্য ভালো ছাত্র হতে হবে। যে যেই সাবজেক্ট, এই সাবজেক্টে আমি সর্বোচ্চ নাম্বার যেন পাই, প্রাণপণ প্রচেষ্টা চালাতে হবে। আর আমাকে মরতে হবে আখেরাতের জন্য আমাকে আমল করতে হবে। সেই জন্যে রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান নার, দুইশো এক নম্বর আয়াত সূরা বাকারার, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। তাই আসুন, ইসলামী ছাত্রশিবির কোনো রাজনৈতিক সংগঠন না, ইসলামী ছাত্রশিবির হচ্ছে একটি স্বতন্ত্র ইনস্টিটিউট। আমাদের মেধা বিকাশ, আমাদের যোগ্যতা, আমাদের এক্সপেরিয়েন্স এবং দুনিয়া আখেরাতের সফলতার জন্য, কল্যাণের জন্য, পারিবারিক শান্তি, সামাজিক শান্তি, সব কিছু তৈরি করার জন্য ইসলামী ছাত্রশিবির হচ্ছে একটা ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। ছাত্রছাত্রীদের কল্যাণে ইসলামী ছাত্রশিবির জীবন ব্যয় করে। কোনোভাবেই সাদাবাজের সাথে ইসলামী ছাত্রশিবির জড়িত না। অতীতে ছেলে মেয়েরা তাদের টাকা ব্যাংকে জমা দেওয়ার জন্য রিসিট নিয়েছে ছাত্র নেতারা, যে তুমি কেন যাবে কষ্ট করে ব্যাংকে যাইতে হবে না, তোমার টাকা আমি জমা দিব। এইভাবে দেখা যায় বিভিন্ন ছাত্র নেতারা হাজার হাজার টাকা নয়, লক্ষ লক্ষ টাকা হাতে নিয়ে গিয়েছেন। এটা সানাউল্লাহ ভাই জানে তখনকার ছাত্র নেতারা। ইসলামী ছাত্রশিবিরের বিরুদ্ধে এই ধরনের কোনো এই ধরনের কোনো অপবাদ দিতে পারে নাই। আমরা তখনও ছিলাম, এখন আছি আলহামদুলিল্লাহ। এই কলেজের অনেক বিল্ডিং আমরা আন্দোলন করেছি, এখানেই শেষ। কিন্তু আমাদের বন্ধু প্রতিম সংগঠন যারা ছিল তারা কন্ট্রাক্টারি করেছে, তারা নাকি ছাত্রত্ব লাগে না। অথচ ইসলামী ছাত্রশিবির হচ্ছে মেধাবীদের স্থান, যারাই মেধাবী তারাই ছাত্রশিবির, আর যারা ছাত্রত্ব নাই তারাই হচ্ছে অন্য সংগঠনের। এখন বলে ছাত্র নেতাদেরকে কমিটিতে রাখলে নাকি কাজের ব্যাঘাত ঘটে। কি কাজ ওইটা আমরা জানি না, তবে পত্র পত্রিকায় দেখি সেই কাজটা হচ্ছে আকাশ, অর্থাৎ সাদাবাজ। ইসলামী ছাত্রশিবিরের সাথে সাদাবাজির সম্পর্ক নাই, কন্ট্রাক্টারির সম্পর্ক নাই। লেখাপড়া, দুনিয়া এবং আখেরাত, এই জীবন বিনির্মাণে ইসলামী ছাত্রশিবির কাজ করে। তো আজকে তোমাদেরকে স্বাগত জানাই যারা ইন্টারমিডিয়েট পাস করেছো, এখানে আমারও কোনো ছাত্রছাত্রী থাকতে পারো। তো তোমাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এদেশের ছাত্র সমাজের অত্যন্ত প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের আজকের এই নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে সমবেত নবীন ছাত্রছাত্রী বন্ধুরা, সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি, অনেকদিন পর কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীদের সাথে কিছুটা সময়ের জন্য মিলিত হওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন, এই জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সর্বশেষ বারো সালে আমি এসেছিলাম ক্যাম্পাসে, ইসলামী ছাত্রশিবিরের একটি বৃক্ষরোপণ কর্মসূচি ছিল, সেটাতে অংশগ্রহণ করেছি এবং সেখানে আমাদের প্রতিপক্ষ ভাইরা সেদিন আমাদের কর্মসূচি বানচাল করতে চেয়েছিল। আলহামদুলিল্লাহ তারপরও আমাদের কর্মসূচি সেদিন পালিত হয়েছে, আর সেই স্মৃতি আজকে মনে পড়ছে। পাশাপাশি আমরা সবাই জানি এই বাংলাদেশকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল, এই দেশকে কারারুদ্ধ করে রাখা হয়েছিল, এদেশের মানুষকে কথা বলতে দেওয়া হয়নি, আমরা রাস্তাঘাটে চলতে পারিনি, আমরা অফিস করতে পারিনি, বাসায় থাকতে পারিনি, শত শত মামলা দিয়ে আমাদেরকে নির্যাতন করা হয়েছিল। এভাবে সারা বাংলাদেশের অনেককে, লক্ষ লক্ষ মানুষকে এবং সারা পৃথিবীতে এটাই প্রচারিত হয়েছে বাংলাদেশ বাস্তবেই একটি কারাগার। আলহামদুলিল্লাহ আজকের এই নতুন প্রজন্ম সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে সক্ষম হয়েছে এবং ইতিহাস সৃষ্টি করেছে এই পৃথিবীতে এমন একটি ইতিহাস যেটা আগেও ছিল না, কখনোই ছিল না, যে একটি দলের প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর, সভাপতি, সেক্রেটারি প্রত্যেকে একযোগে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্রছাত্রীদের আন্দোলনের মুখে। আবার সেটা এটাই প্রমাণিত হয়েছে, জোর জুলুম করে কিছুদিন থাকা যায়, কিন্তু সব সময় থাকা সম্ভব নয়। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এই ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজে আমরা সাধারণ ছাত্রছাত্রীদের সমস্যা সমাধানের জন্য কাজ করে করে থাকি। তাদের যে সাধারণ সমস্যা রয়েছে, থাকার সমস্যা এবং একটা ছাত্রছাত্রী হিসাবে তাদের যে সমস্ত সমস্যা হতে পারে সকল ব্যাপারে ইসলামী ছাত্রশিবির ভূমিকা পালন করেছে। এবং যার কারণে যখনই এই ভিক্টোরিয়া কলেজে ছাত্র সংসদ নির্বাচন সংগঠিত হয়েছিল, ছাত্রছাত্রীরা আমাদেরকে বিপুল ভোটে বিজয়ী করেছে। কারণ আমরা ছাত্রদের সাথে ছিলাম, আমরা চাঁদাবাজি করিনি, টেন্ডারবাজি করিনি এবং ছাত্রদের কল্যাণে আমরা কাজ করেছি।
উনিশশো আটানব্বই সালে যে নির্বাচন হয়েছিল, আমরা সতেরো দফা ভিত্তিক আন্দোলন করেছি। আপনারা জানেন যে এখানে যে মসজিদ ছিল না এক সময়, সেই মসজিদ আমরা এখানে বাস্তবায়ন করেছি। তারপরে যে আমাদের হল রুম ছিল না, সেটা আমরা বাস্তবায়ন করেছি, পাঠাগার বাস্তবায়ন করে। এভাবে সতেরো দফা ভিত্তিক আমরা আন্দোলন করে ছাত্রছাত্রীদের একটা পরিবেশ আমরা তৈরি করেছি, যার প্রেক্ষাপটে ছাত্রছাত্রীরা বিবেচনা করেছে এবং আমাদেরকে বিপুল ভোটে বিজয়ী করেছে। আজকে যারা বিশেষ করে নবীন হয়ে এই ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজে এসেছ, আমি তোমাদেরকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই। এবং আমি বলতে চাই যে আসলে আমাদের টার্গেট ঠিক করতে হবে। আমরা শুধু লেখাপড়াই আসলে যথেষ্ট নয়। তোমরা জানো যে সুন্দরবন আছে, তাই না? সুন্দরবনে কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠান কি আছে? ওইখানে কি কোনো হাসপাতাল আছে? নাই। কিন্তু এখানে যে সমস্ত প্রাণীরা আছে তারা কিন্তু কেউ না খেয়ে মারা যায় না। লেখাপড়ার উদ্দেশ্য শুধুমাত্র চাকরি করা নয়, অথবা খেয়ে পরে বেঁচে থাকা নয়। আমরা সমাজের দায়িত্ব পালন করব, দেশের দায়িত্ব পালন করব এবং আমরা জুলাইয়ের যে আন্দোলন আমরা করে দেশকে পরিবর্তন করেছি, আগামী দিনও আমাদের সেই ভূমিকা পালন করা লাগবে। সেজন্য আমাদের সবাইকে সেভাবে তৈরি হওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামী দিনের এই বাংলাদেশকে আমরা সুন্দর করব, কল্যাণময় বাংলাদেশ করব, আধুনিক এবং উন্নত বাংলাদেশ করার জন্য ছাত্রছাত্রীদেরকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।